কথা কন না কেন? হ্যাঁ, খুব আমানতদারির সাথে সাথে বাসা যাবে না? ঘরেই তো টাকা রাখতে পারেন না, কাজের পোলাই তো চারশো কোটি টাকার মালিক হয়ে যায়। আর এক এক মন্ত্রীর কত টাকা, মন্ত্রীদেরও কোনো হিসাব নেই। সিঙ্গাপুর এরকম কেন হলো? সিঙ্গাপুর আজ থেকে তিরিশ বছর আগের গভর্নমেন্ট চাঁদাবাজ যা ছিল সারা দেশে সব জেলখানায় ঢুকায়া গুলি করে মেরে ফেলছে। এদের কোনো দল নাই। তারেককে ধন্যবাদ দেই, তারেক লন্ডন থেকেও বলেছে চাঁদাবাজদেরকে ধরেন মেরে ফেলেন, তাদের দলের নেতা। ঠিক না বা ঠিক? কথা কন না কেন? তো এটা পালন করো। পুরানো চাঁদাবাজ এখন কেউ বাজারে নাই, প্রশাসনে যেগুলো চাঁদাবাজি করেছে সেগুলোও নাই। যেই ফলে আমার কিতাব মানতে হবে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এখন মুত্তাকি কারা? যারা গায়েবের প্রতি ঈমান এনেছে। আমরা যে গায়েবের প্রতি ঈমান এনেছি তার আলামত হলো আমরা মাগরিব পড়েছি, ঠিক না বা ঠিক? যারা মসজিদে যায় তারা কি? জোরে বলেন না কেন? তারা কি? আর যারা মসজিদে যায় না, মুশরিক আর কাফেরের মধ্যে পার্থক্য কি? আরো জোরে চিৎকার করে। রাসূল বলছেন, এশা যারা জামাতে পড়লো আর ফজর যারা জামাতে পড়লো, সারা রাত নামাজে দাঁড়ানোর সওয়াব আল্লাহ তাকে দান করে দিলেন। এই গুণটা এই লোকদের মধ্যে আছে না নাই? কথা কন না কেন? আর বাকি যেই দলগুলো আছে এদের মধ্যে তো এই গুণ আছে, কি বলেন? আহ, আধা ঘন্টা আলোচনা করে একটা বারও আল্লাহর নাম নেয় না, এরকম শ্রেষ্ঠ নেতা আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে আল্লাহর নাম নেওয়া হয় না ওই প্রোগ্রামে যারা যায় তারা যেন মরা গাধার স্তূপে গেল। কি গাধা? কি গাধা? মরা গাধার স্তূপে গেল। মরা গাধার স্তূপের গন্ধ তো খুব সুঘ্রাণ না? আমাদের এই যে মুহূর্তে মুহূর্তে আমরা কার নাম নিচ্ছি? আল্লাহর নাম। কারণ এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যেতে পারে। যারাই আল্লাহর নাম নেয়, আল্লাহ বলছে আমি নিজে তাদের সাথে থাকি। সুবহানাল্লাহ। উযকুরুল্লাহ ইযা নাসিত, যখনই ভুলে যাও কার নাম জপ? আল্লাহর নাম জপ। তাজাদ্দাদু ঈমানাকুম, তোমরা ঈমানকে নতুন করে নাও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, কিভাবে ঈমানকে নতুন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুহুর্মুহু পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বাংলাদেশে ঈমানের পরীক্ষায় একটা দল উত্তীর্ণ হয়েছে, দলটার নাম বলেন আরো জোরে। একটা দলের দুইজন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, কি নাম?
মতিউর রহমান নিজামী, আলী আহসান গাফারাহুল্লাহ, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। তাদের শত্রুরাও তাদের জন্য দোয়া করে। কারণ কি? গম চুরি করছিল, খেতা চুরি করছিল, টাকা খাইছিল, দুর্নীতির একটা ফোঁটা তাদের শরীরে লাগে। এমনকি মন্ত্রী হওয়ার পরে সব ডিসিরা ভয়ে থাকে কোন সময় কোন মন্ত্রী ফোন করে কতজন নিয়ে আসবে। এটা মন্ত্রীদের ট্রেডিশন। এই ডিসি নরসিংদী, আমি সত্তর জন নিয়ে আসতেছি, এদের খাওয়ার ব্যবস্থা করো। ডিসি তোর বাপের বাড়ি থেকে আনে খাওয়াবে না। ডিসি এসপি কে ফোন করে, এই এসপি একশো জনের লোক আসতেছে মন্ত্রীর, তুমি বড় বড় ব্যবসায়ী যেগুলো এগুলো থেকে পঁচিশ লাখ টাকা উঠায় আনো, অথবা তিরিশ লাখ উঠাও। এই কলিমদ্দিন, এই কামরুল আইডিয়াল স্কুলের তুই প্রিন্সিপাল, দেখি দুই লাখ টাকা নিয়ে দেখা কর। কালেকশন হয়ে গেল কত লাখ? পঁচিশ লাখ। পাঁচ লাখ টাকা খাওয়ায় খরচ হলো, বাকি থেকে কয় লাখ? কার পাহাড়ে? কন্যা কেরে? কার পাহাড়েও? মন্ত্রী না, ডিসি এসপি। আলী আহসান মুজাহিদ যাবেন জয়পুরহাট। ডিসি সাহেব ফোন করলেন, স্যার আপনার সাথে কয়জন আসতেছে? তিনি বললেন কেন? বলছে খাওয়ার ব্যবস্থা করব। আলী আহসান মুজাহিদ সাহেব বললেন, আপনি কি হোটেল খুলছেন নাকি? আপনার কয়জন আছে অফিস স্টাফ বলেন। বলছে আমার অফিস স্টাফ আছে পনেরো জন। বলছে আপনারা আমাদের সাথে অমুক এতিমখানায় জামাতের নেতৃত্বে দুপুরের খাওয়া খাবেন। মেনু কি? মেনু হলো আলু আর খিচুড়ি, আলু আর আর তার সাথে আবার আলু ভর্তা, এটা হলো মেনু। মন্ত্রী গেলেন, সেখানে সবাইকে নিয়ে খেলেন, এতিমদেরকে নিয়ে। ডিসি সাহেব চোখের পানি ফেললেন, আতঙ্কে থাকতাম কোন সময় মন্ত্রী ফোন করে, কিন্তু এই মন্ত্রী আমার জীবনে আমি আর দেখি নাই। এরকম লোক আপনারা চান তো? কথা কন না কেন? আচ্ছা বলেন তো, কেউ কি বিনা প্রফিটে কোথাও ইনভেস্ট করে? আমি যদি কোথাও দশ কোটি টাকা ইনভেস্ট করি, আমার টার্গেট থাকবে আমি কত তুলে আনবো? মিনিমাম পাঁচ পনেরো কোটি। যারা ইনভেস্ট করে বুঝবেন এটার পেছনে তাদের লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই। এই লোকটা তো বিশাল পুঁজিপতি না? মাদ্রাসার বেতন কত? এই বুত্তা মারা কিল দেবো কস না করে কত? পঞ্চাশ হাজার ধরেন। কত? পঞ্চাশ হাজার ধরলাম। ইলেকশনের টাকা ছিটানোর কোনো সম্বল তার কাছে নেই। আমির বলেছেন আমরা সেবক হব। কি হব? সেবার নমুনা তিনি দিয়েছেন কি দেন নেই? সেবার নমুনা জামাতের সেক্রেটারি এখন গোলাম পরোয়ার এমপি ছিল, দিয়েছেন কি দেন নাই? আমিও এক এমপির পোলা, আমার আব্বা এমপি হয়েছেন, সম্পদ বিক্রি করেছেন। আমরা এরকম এমপি চাই যারা নিজেদের সম্পদ বিক্রি করে মানুষের উপকার করবে। সরকারের একটা পয়সা তারা খরচ করবে না, বরং সরকারি ফান্ডে নিজের থেকে যেই টাকাগুলো ছিল সেগুলো জমা দিয়ে দিবে। ঠিক না বা ঠিক? সেগুলোর জন্য প্রথম থাকতে হবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওমর ফারুক গিয়েছেন কোরবানির ঈদে বাজার দেখতে। গত ঈদটা আমরা কি পালন করলাম? কোরবানির ঈদ। তিনি মুখ বেঁধে বাজারে ঢুকলেন, কে গরুর দাম, উটের দাম, দুম্বার দাম কিরকম রাখছে। গিয়ে এক কোনায় দেখে ওনার ছেলে একটা উট নিয়ে দাঁড়ানো, ওনার তো মুখ বাঁধা। গিয়ে বললেন, ইয়া সাবি, হে শিশু, তোমার এই উটটা কত? ছেলে একটা দাম চাইল। তিনি বললেন, কত দিয়ে কিনেছো? ছেলে বলল, কিনা দাম আপনাকে বলবো কেন? বলছে, ঠিক আছে বলো না, তো তুমি কবে থেকে উটের ব্যবসা করছো? ওমর ফারুককে তিনি বললেন, আমি জবাব দিতে বাধ্য নই। ওমর ফারুক যেন মুখের কাপড় খুললেন। ছেলে বলছে, আব্বা। কি বলছে? আব্বা। ওমর ফারুক বললেন, হ্যাঁ আমি তোমার আব্বা, তুমি কবে উটের ব্যবসায়ী হলা? বলছে, আব্বা ব্যবসায়ী না, মামারা কিছু পয়সা দিয়েছেন, একটা চিকন উট কিনেছি। আপনি যেখানে বসেন ওটার পিছনে যে বাগানটা, যেখানে একটু ঘাস টাস হয়, ওখানে এটাকে পালন করেছি। ওখানে পালন করাতে এটার শরীরে একটু গোস্ত হয়েছে, এখন বাজারে বিক্রি করতে এনেছি। ওমর ফারুক বললেন, বাবা সব ঠিক আছে, তুমি যেখানে খাওয়াইছো ওটা হলো জনগণের মাঠ। কার মাঠ? জনগণের মাঠ। অতএব যেটা তুমি লাভ করবা সেই টাকাটা সরকারি খাতায় জমা দিয়ে দিও, আর যেটা দিয়ে ক্রয় করেছো ওই পয়সা নিয়ে ঘরে ফেরত যেও। কথা বুঝছেন তো? জনগণের পয়সা খাওয়া কি শুধু হারাম না, একটা রশি। কার কারা, একজন সাহাবীর নাম বলেন, কি বললাম? কার কারা, রাসূলের বডিগার্ড ছিলেন, বুখারীর বর্ণনা। কার কারা কাদমা, তিনি মারা গেলেন। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ কাদমা তা কার কারা, কার কারা মারা গিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চুপ করে থেকে বললেন, হুয়া ফিন্নার, সে জাহান্নামী। সবাই অবাক হয়ে গেলেন, রাসূলের সেবা করে, রাসূলের জিনিসপত্র পাহারা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে জাহান্নামী, সে আসলে কোথায় যাবে? কারণ তিনি নিজের মনের কথা বলতেন না, কার কথা বলতেন? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ইউহা, নিজের মন থেকে কোনো কথা বলতেন না, ওহী করার পরেই কথা বলতেন রাহমাতাল লিল। সাহাবীরা খুঁজতে লাগলেন কেন জাহান্নামী বললেন? বাইতুল মালের একটা জামা, একটা জামা তিনি না বলে নিয়েছেন, সেই জামাটি আগুন হয়ে তার সমস্ত শরীর পুড়িয়ে দিচ্ছে। আপনার চিন্তা করেন তো, এই পর্যন্ত এই পলাশ থানার কত টাকা বিভিন্ন জনগণের পেটে গিয়েছে তার কোনো হিসাব, এমন কোন মিল নাই যেই মিলে চাঁদাবাজি হয়নি। না হয় চাঁদাবাজি তো ভালো জিনিস, কি বলেন? চাঁদাবাজি সুন্নত না ফরজ? যারা বললেন না, আরো জোরে বলেন। আমি বলেছিলাম মিডিয়াতে, সিঙ্গাপুরের মতো একটা ছোট্ট দেশ, এখানে কোনো ক্রাইম নেই। আল্লামা সাইদি সাহেবের নাম তো শুনেছেন, চিনেন সবাই। তিনি সিঙ্গাপুর এয়ারপোর্টে আসতেছেন, একটা ভাড়া গাড়িতে তার ওয়ালেটটা রেখে আসছেন, হাতের যে ব্যাগটা, ওটার ভিতরে বিশ হাজার ডলার স্বর্ণের কিছু অর্নামেন্ট রেখে তিনি ঢুকে পড়েছেন এয়ারপোর্টে। ওনার সাথে বুলবুল, বুলবুলকে বলেছেন ওয়ালেট কোথায়? বলছে গাড়িতে। আরো ধরেন বিশ বছর আগের ঘটনা বলছি, বিশ পঁচিশ বছর আগে। তো বললেন যাও নিয়ে আসো। গিয়ে দেখে গাড়ির ড্রাইভার এয়ারপোর্টের গেটে দাঁড়ানো ওই ব্যাগটা নিয়ে। বুলবুলের হাতে যখন ব্যাগটা তুলে দিল, সাইদি সাহেব বললেন ব্যাগ খুলে ওরা টাকা দাও। সে বলছে আমি টাকা নেব কেন, তুমি ব্যাগ রেখে আসছো, আমি তোমার ব্যাগটা পৌঁছিয়ে দিয়েছি, এটা তো আমার জিনিস না, এটা তোমার জিনিস। দেখো নাই, বাংলাদেশে তো এরকম একটা ব্যাগ পেলে সোজা বাসায় যাবে, কি বলেন? কথা কন না কেন? হ্যাঁ, শুভ আমানতদারির সাথে সাথে বাসায় যাবে না? ঘরেই তো টাকা রাখতে পারেন না, কাজের পোলাই তো চারশো কোটি টাকার মালিক হয়ে যায়। আর এক এক মন্ত্রীর কত টাকা, মন্ত্রীদেরও কোনো হিসাব নেই। সিঙ্গাপুর এরকম কেন হলো? সিঙ্গাপুর আজ থেকে তিরিশ বছর আগের গভর্নমেন্ট চাঁদাবাজ যা ছিল সারা দেশে সব জেলখানায় ঢুকায়া গুলি করে মেরে ফেলছে। এদের কোনো দল নাই। তারেককে ধন্যবাদ দেই, তারেক লন্ডন থেকেও বলেছে চাঁদাবাজদেরকে ধরেন মেরে ফেলেন, তাদের দলের নেতা, ঠিক না বা ঠিক? কথা কন না কেন? তো এটা পালন করো। পুরানো চাঁদাবাজ এখন কেউ বাজারে নাই, প্রশাসনে যেগুলো চাঁদাবাজি করেছে সেগুলোও নাই, যেই পুলিশেরা চাঁদাবাজি খাইছে একটাও চাকরিতে নাই। হারাম খায় যারা মরে তারা, আমরা হারাম খাবো না, রাজি আছেন তো? আমরা হালালের পক্ষে থাকবো, আল্লাহ তৌফিক দান করেন। আমরা ঈমান এনেছি কার উপর? ঈমানের প্রথম কাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন তো? কারা কারা পড়বেন হাত তোলেন।
আল্লাহ এই হাতগুলো কবুল করেন, আরো জোরে বলি আমিন। দেখেন জামাত ইসলামীর খামাখা খামাখা মাইরা পিটায়া শেষ করছে। এদের মতো রুটিন মাফিক এবাদত কোন পীর সাহেবের লোকরাও করে না। এরা যে রুটিন মেনটেন করে পৃথিবীতে কেউ এই রুটিন মেনটেন করে না। এদের একটা রিপোর্ট বই আছে না, বইয়ের প্রথম ঘরটা কি? কোরআন অধ্যয়ন। কোরআন কি? দ্বিতীয়টা কি? হাদিস অধ্যয়ন। তৃতীয়টা কি? ইসলামী সাহিত্য। আপনি না জানলে পড়েন পড়বেন কিভাবে? আপনাকে আগে জানতে হবে, আগে নামাজ জানতে হবে, তারপরে পড়বো। ঠিক না ঠিক? আগে বিয়ের হুকুমগুলো জানতে হবে, তারপরে বিয়ে করব। আগে ব্যবসার হুকুম জানতে হবে, তারপরে ব্যবসা করব। আপনি না জানলে পড়বেন কেমনে? চতুর্থ নাম্বার হলো জামাতে নামাজ। এই যে নেতা হয়েছে, এই যে আমজাদ, আজকে নরসিংদী জেলার কি, ওর নামাজ প্রতি মাসে একশো বিয়াল্লিশ ওয়াক্তের নিচে জামাতে বাদ যেতে পারবে না। খেয়াল করেন, একশো বিয়াল্লিশ ওয়াক্তের নিচে আসলে আস্তে আস্তে দায়িত্ব শেষ। এবং একজন রোকন হইতে হলে তাকে একশো পাঁচচল্লিশ ওয়াক্ত মিনিমাম তিন মাস কন্টিনিউ করতে হবে। এটা যদি সব ছাড় দেওয়া হয়, কিন্তু নামাজের ব্যাপারে কোনো ছাড় নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম মনে করতেন যারা ফজরে যায় না এরা মুনাফিক, এরা কি? আর যারা এশায় যায় না এরা মুনাফিক। মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী নামাজ হলো ফজর আর এশা। কারণ এই দুই সময় মানুষকে দেখানোর কিছু থাকে না, এই জন্য মুনাফিকরা যায় না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে কোথায় যাব? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েমের জন্য আন্দোলন করে একটা দল, ওই দলের নাম বলেন, আরো জোরে বলেন। একটা দলকে ফাঁসিতে ঝুলানো হয়েছে এই নামাজ কায়েমের জন্য, ঠিক তবে ঠিক? ওই ফাঁসি মঞ্চে যারা গিয়েছে, ফাঁসি মঞ্চে যাওয়ার আগেও কি পড়ছে? কি পড়ছে? জীবনের শুরুতেও নামাজ, শেষেও। কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামের শেষের দিকে গিয়ে বলছেন, কুল ইন্না সালাতি, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পাঁচ ওয়াক্ত নামাজে তাকবীরে তাহরিমা বেঁধেই রাসূল প্রথম পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, এটা পড়তেন। তারপরে পড়তেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তো এই প্রথমে হলো নামাজ। প্রথমে কি? নামাজ। সময় তো কম, আপনারা যে সময়ের আবদার করেছেন আমি চেষ্টা করব ইনশাআল্লাহ যতটুকু যাওয়া যায়। নয়টা অলরেডি হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনাদের এশা কয়টা? হ্যাঁ, এই মৌলানা তুমি উঠছো কেন? এই বসো।
আজকে দশটায়, আজকে দশটায় না? আল্লাহ আমারে হেফাজত করো, আর পলাশের লোকদেরকে হেফাজত করো। চাঁদা নিজেরা কাউকে থেকে নেব না, কাউকে উঠাতে দেব না। চোরের শক্তি কম থাকে না বেশি? ডাকাত যত শক্তিশালী হোক, ডাকাতের দুর্বলতা আছে না নাই? একটু শক্তি নিয়ে দাঁড়ান, ডাকাত উঠে দৌড় মারবে। আর যারা চাঁদাবাজি করো, প্রিয় ভাইয়ারা শুনে রাখো, চাঁদাবাজির টাকা তুমিও খেতে পারবে না। হারাম ঢুকে যেখানে, জাহান্নাম ঢুকে সেখানে। হারামে যায় যারা মরে, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েমের চেষ্টা করব, রাজি আছি তো? কায়েম মানে হলো নিজে পড়া, ছেলেকে পড়ানো, প্রতিবেশীকে পড়ানো, আমার একজন হিন্দু ভাই তাকে নামাজ শিখানো, তাকে ইসলাম শিখানো। আমি আজকেই বলছিলাম একটা হিন্দু ছেলেকে, তুমি কি জানো তোমাদের ঋগ্বেদ, অথর্ববেদ, লেজুরবেদ, কল্কি পুরাণ, মহাভারত, গীতা, এই সাতটা বইয়ের মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এবং তোমাদের ধর্মের শেষ কথাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। তোমাদের ধর্মের শ্লোক যার অন্তিম কালেমা হয় এই কালেমা, তার অন্তিম জীবন সুখের হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার মৃত্যুর আগে এই কালেমা নসিব হয় তার আখিরাতের জীবনকে শান্তিপূর্ণ করে দিবেন কে? যেমন রাসূল যাচ্ছেন মদিনার রাস্তা দিয়ে, হঠাৎ করে এক ইহুদির ঘর থেকে আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমার ছেলেটা খুব অসুস্থ, আপনি তাকে দেখে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তার ঘরে ঢুকে পড়লেন। আপনাকে যখনই কেউ ডাক দেয় তার কাছে যাবেন, তাকে সাহায্য করেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আপনি যদি কাউকে সাহায্য করেন, কাকে সাহায্য করা হবে? আল্লাহকে। কাউকে যদি খাওয়া দেন, কাকে খাওয়া দেওয়া হবে? কাউকে যদি কাপড় দেন, কাকে কাপড় দেওয়া হবে? মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ বলবেন আমি পিপাসার্ত ছিলাম কিয়ামতের ময়দানে, তুমি আমাকে পানি পান করাও নাই। মানুষ বলবে কাইফা হাদা ইয়া রব, আল্লাহ বলবে আমার এক বান্দা পিপাসার্ত ছিল, বান্দা মুসলমান কি অমুসলমান সেটা দেখার বিষয় না, তাকে যদি পানি খাওয়াতা সেখানে আমাকে পানি দেওয়া হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। ইহুদি বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মৃত্যু শয্যায় রাসূল মাথায় হাত বুলালেন আর বললেন, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি মুসলমান হও, পড়ো লা ইলাহা মুহাম্মাদুর। ছেলে বাপের দিকে তাকালো, বাপ বলল, ইত্তাকু ইত্তাবি মা ইউকালু লাকা মুহাম্মদ, মুহাম্মদ যা বলে তা তুমি করে নাও। ছেলে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু কালেমাও শেষ, জীবনও শেষ। রাসূল বলেন, একটু আগে জাহান্নামী ছিল, এখন ছেলেটা জান্নাতি হয়ে গেছে। আমরা চাই প্রত্যেক মানুষ জান্নাতি হোক, আমরা চাই প্রত্যেক মানুষ আল্লাহর জান্নাতে যাক। আমরা দুনিয়াতে এসেছি জান্নাত থেকে, আবার যেন আমরা জান্নাতে যেতে পারি। ঠিক না ঠিক?